সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র চিলপাড়া সেতু। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের চিলপাড়া এলাকায় অবস্থিত চিলপাড়া সেতু এখন আর শুধু যাতায়াতের একটি মাধ্যম নয়, এটি পরিণত হয়েছে স্থানীয় পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্যস্থলে। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর পাড় ঘেঁষা নির্মল বাতাস ও গ্রামীণ পরিবেশ মিলিয়ে সেতুটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। ঢালুয়া ইউনিয়নের বারো নং ওয়ার্ডে অবস্থিত এই সেতুর আশপাশে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ। বিশেষ করে ছুটির দিন, ঈদ, পূজাসহ বিভিন্ন উৎসবমুখর সময়ে এলাকাটি হয়ে ওঠে উৎসবের কেন্দ্রবিন্দু। নদীর দুই পাড়ে দাঁড়িয়ে বা সেতুর উপর থেকে দেখা যায় সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য। পাড়ে দাঁড়িয়ে থাকা মাছ ধরার নৌকা এবং চারপাশে সবুজ প্রকৃতি ভ্রমণকারীদের মন ছুঁয়ে যায়। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে সহজেই নাঙ্গলকোট পৌঁছানো যায় এবং সেখান থেকে অটোরিকশা বা লোকাল যানবাহনে করে সরাসরি চিলপাড়া সেতুতে যাওয়া সম্ভব। তবে যাতায়াতের রাস্তাগুলো আরও উন্নত প্রয়োজন। পর্যাপ্ত বসার জায়গা, শৌচাগার, নিরাপত্তা ব্যবস্থা ও স্বল্প মূল্যের খাবারের দোকান না থাকায় অনেক পর্যটককে ভোগান্তির শিকার হতে হচ্ছে। স্থানীয়দের স্বপ্ন একদিন এখানে হবে পর্যটন কেন্দ্র। স্থানীয় বাসিন্দা মনোয়ার হোসেন বলেন, আমাদের এই সেতু অনেক পুরনো, কিন্তু এখন যেভাবে লোকজন আসছে মনে হচ্ছে এটা একদিন বড় পর্যটন কেন্দ্র হবে। সরকার একটু সহযোগিতা করলে আমরা নিজেরাই দোকানপাট, নৌকা ভাড়া এবং কি গাইড সেবাও চালু করতে পারি। এই অঞ্চল ঘিরে পর্যটন সম্ভাবনা থাকলেও এখনও কোনো সরকারি বা বেসরকারি উদ্যোগ তেমনভাবে নেওয়া হয়নি। স্থানীয় জনপ্রতিনিধিরা জানিয়েছেন, এলাকার উন্নয়নের পরিকল্পনার অংশ হিসেবে চিলপাড়া সেতুকে ঘিরে পর্যটন উন্নয়ন প্রস্তাব সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। চিলপাড়া সেতু এখন শুধু একটি নাম নয়, এটি একটি আবেগ, একটি সম্ভাবনা। সঠিক পরিকল্পনা, অবকাঠামো উন্নয়ন ও প্রশাসনিক সহায়তা পেলে এটি হতে পারে কুমিল্লার অন্যতম পর্যটন কেন্দ্র। স্থানীয় জনগণ ও প্রশাসনের সমন্বিত প্রচেষ্টায় এখানে গড়ে উঠতে পারে একটি সুসংগঠিত ও টেকসই পর্যটন শিল্প, যা এলাকাবাসীর অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখবে। Shahadat Hossain, Bortoman T V.